নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের নিউ শো অ্যালার্ট। ইনি হলেন অভিনেত্রী Anindita Raychaudhury, যিনি ফিরছেন তার নতুন মেগা সিরিয়াল Milon Hobe Kotodine নিয়ে। মনে আছে সেই জনপ্রিয় ধারাবাহিক পটল কুমার গানওয়ালা? সেখানে তিনি সুধা বা সুদীপার নেতিবাচক চরিত্রে অভিনয় করে প্রথম থেকেই দর্শকদের চোখে এক অন্যরকম দাগ কেটেছিলেন। সেই অনিন্দিতাই এবার ফিরছেন এক নতুন গল্পের মোড় নিয়ে, Milon হবে কতদিন। পয়লা ডিসেম্বর থেকে প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় শুরু হচ্ছে এই ভালোবাসার জার্নি। এই নতুন সিরিয়ালে তার চরিত্রটিকে ঘিরে তৈরি হয়েছে এক তীব্র আবেগ এবং কৌতূহল। মনে হচ্ছে এক মিষ্টি গল্পের সাথে কিছু অপ্রত্যাশিত মোড় আসতে চলেছে, যা দর্শকদের মন ছুঁয়ে যাবে। অনিন্দিতার এই নতুন যাত্রা এবং তার কাজের প্রতি গভীরতার ইনস্টার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্টে জানান নতুন সিরিজে তাকে দেখতে আপনারা কতটা উত্তেজিত।